আপনাদের লগে অনেক ইউটিউব ভাইয়ের লগে বেয়াদবি করছি, আপনারা মাফ করে দিয়েন। টোকন ছাড়া কোনো বাইরে দিয়েন না। ইউটিউব ভাই আমার গুজব ছাড়েন না। আমি বড় লোক হওয়ার স্বপ্ন নাই, আমি এমনিই বড় লোক। আমার চলাফেরার লেওয়া যে এরকম, আমি কোনো সম উড়াঙ্গি করে চলতে পারি না, এটাই আমার সমস্যা। মাজায় আমার 20-50 হাজার সবসময় থাকে, আমি ফকিরনি না। আপনারা আমারে কেউ খারাপ রিপোর্ট দিয়া হসাইয়েন না। আর আপনাদের লগে অনেক ইউটিউব ভাইয়ের লগে বেয়াদবি করছি, আপনারা মাফ করে দিয়েন। টোকন ছাড়া কোনো বাইরে দিয়েন না। এই যে টোকন এনে রাখবেন।
এই যে রাখেন তখন। ভাই কালকে গরু ফালাইবা?
হ্যাঁ, আস্তা গরু, কালকে গরু আনমু, কালকে গরু আনমু।
আচ্ছা
হাড়ি বাতিলের ভাড়া দিব আমার কসাই ভাই, হেরা হাড়ি বাতিলের ভাড়া দিব। আমি হাড়ি বাতিলের কথা কই আরো ইউটিউবওয়ালা ভাইয়ের কাছে 1000 টাকা চাইছিলাম হাড়ি বাতিলের উদ্দেশ্যে, হেডারে বানাইছে। আমি নাই সদগাঁও চাওয়া শুরু করছি ইউটিউবওয়ালা ভাইয়েরা। আমি এতদিনে নিলে বহুত টাকা নিতে পারতাম। আমি এক মাস ধরে আমার কল রেকর্ডিং, আমি কল ধরেই না, আমার মোবাইলে হ্যাং হয়ে যাইতেছে, এমন পর্যায়ে হয়েছে।
খাও খাও মামা খাও, তুমি খাও, এটা আমি থাকলে তোমার চুরি হইব না ইনশাল্লাহ, আমি আছি। হ্যাঁ ঠিক আছে, আমি সব নজর রাখছি যে ওই বেটাটা
12,000 টাকা লয়ে লইছে, 1000 টাকা নোট বাজেয়া। ওনারে না করছে, আপনি ভিতরে ঢুকেন না।
না ওই কিন্তু পাখিটা ঢুকাইতে পারে নাই, পাখিটা ঢুকাইতে পারে নাই, বুঝো নাই? আমি দেখছি ওরা এখন।
কিছু ইউটিউবারের কইতাছে বউলিয়া বাসায় বানায়, এমন ভিডিও করে যায় বাসায় বউলিয়া বানায়। আমার কি ভাল লাগছে এটা আইনা দেয়া দেখ। আমি না হাততে দেয়ালের লগে আমার ফিট ঠিক গেছে, লিখে এই কথা আমার মুখ দিয়া বাইরে হয়। এটা ভিতরে ফেসিয়ে লিয়া বাইরে।
ভাই মিজান ভাই, যারা দূর থেকে খাইতে আসছে তারা কি করবে? খাবার তো শেষ।
শুরু হয়ে গেছে নাটক, নাটক শুরু হয়ে গেছে,
হ্যাঁ নাটক করা, কিন্তু আমরা তো আইছি ভাই খাইতে।
নাটক শুরু হয়ে গেছে। আমি জানি আপনারা আমার কি টোকান।
ভাই আমরা তো খাওয়ার লেগে আইছি দূরের থেকে ভাই।
আমি বাইর যাবো কি অনেক লিখে বন্ধ। আমি এসব নাটক জানি, আপনারা কি টোকান।
ভাই আমরা এই বরিশাল থেকে আইছি ভাই, খাওয়ার লেগে ভাই।
যারা খাওয়ান পান না, আমার তরফের রং সার দাবাত আছে, আরো এক মাস আগে তাই।
নোয়াখালী থেকে আসছি ভাই, নোয়াখালী থেকে।
আচ্ছা দুধ চা খাও মাই।
হ্যাঁ দুধ চা, চলেন সবাই চলেন। চাঁদপুরের লোক, চাঁদপুরের লোক।
এই যে চাঁদপুরের লোক ভাই,
আমার বোন জামাই আরে একটা ভেলেটা গোস্ত দেন ভাত খাকে। আমার বোন জামাই
তুমি আমাদের চাঁদপুরের লোক, তোমার চাইলাম তোমার একটু দেখার জন্য, বুঝছো?
মিজান ভাই
ভাই বরিশাল থেকে আইছি ভাই,
দেখার জন্য আমরা আইছি।
ভাই এই ভাই একটা ইয়া ভরছে এনে যে আসিল,
খাওয়ার লেগে ভাই। তুমি চাঁদপুরের লোক।
এই তাবিজ করছে মিজান ভাইয়ের তাবিজ, মিজান ভাইয়ের তাবিজ, এই যে কয় আমার তাবিজ
যাত্রা করছে ভাই, এ যাই
আর একটা ভরছে দেই ভাই ভাই ভাই
আরে কিনা লেবো ভাই, এটা হারাইলে সমস্যা নাই।
না ভাই,
ভাই
এ ভাই সাই ভাই একটু হরেন।
এই দেখি, মাইক্রোফোন পড়ছে, মাইক্রোফোন, মাইক্রোফোন, এই মাইক্রোফোন পড়ছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাইক্রোফোন পড়ছে, মাইক্রোফোন পাওয়া গেছে। এই যে, এই যে, এই যে
আমার টার্গেট আছে, আমি তো দুনিয়াদারি এমনি করি না, আমি লাগাই।
তারা অনেক
ওই যে 100 টাকা ওইটা রয়েছে,
অনেক ইয়া করতেছে।
এটা 100 টাকা দাম। ওইদিকে সিরে হালান, সিরে হালিয়ে দেন একবারে। এটা আস্তা থাকলে 100 টাকা দাম।
ভাই কাঠ কয়টা কয়টা হয়েছে ভাই? ইয়া কাঠ শেষ হয়েছে।
মিজান ভাই, এই আমার ভাই নেত্রকোনা থেকে আইছে, আমার ভাই আপনার এনে খাইবার লাগে না, এক পিসে পাইতেছে ভাই।
ভাই
আমি বাড়ি থেকে ওরে আনছি।
আপনি স্যালাইন খাইবেন বেশি, স্যালাইন, স্যালাইন।
আমি অনেক বাইর যামু,
আপনারা কি বলবো ভাই, এই যে এখন আইছি একজনের যে দুই পিস,
আমার কথা নাটক হরে করেন আপনারা, নাটক হরে করেন।
এটা নাটক না তো ভাই, আমার
আপনাকে আগেও বহুত মানুষ আইসে এরম নাটক লইয়া আইসেন, ভালা কথা, আমার কথা হইনা না আপনার বক্তব্য দিবেন। আপনার আমারটা না হইনা অগ্রিম কন চুরি করছেন, এটা কি বুঝেনি কিছু আপনারা? আমি অনেক বাইর যাবো, আমার মামলা কাল কোর্টে উঠবো। আমার বাপদাদার সম্পত্তি বেশি না আপনি বেশি?
ভিডিওতে দেখছি আপনার সম্পত্তি বেশি, আপনার সম্পত্তি বেশি,
অন কন বেটা করে কি কইবেন?
আপনার সম্পত্তি তো বেশি।
এতক্ষণ যে কইলেন জোরে ক, চুরির কোনো কথা নাই তো গোসা এটা চুরি করে কবি কে?
না না, দুষ্ট আপনার না ভাই,
বেটারা হুনক তো এটা চুরি করে গোসকা।
না, দুষ্ট হইতে পাবলিক। ভাই নোয়াখালীর টাকা আইছে, কিছু বলেন না ভাই, নোয়াখালীর মানুষ পছন্দ করেন না
আয়েন চা খাওয়া আয়েন,
ভাই, চা খাওয়াবেন বলছিলেন ভাই। তোমার বেচা কেনার গোয়া মারা হয়ে যাবে।
মালও শেষ, আমি অল্প ভাগ করছি। বাবারে, হোটেল ওটা তা না বেচা কিনি আমি ভাই।